এবং ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন নামাজের এই পদ্ধতি সম্পর্কে কেউ কথা বলেন নাই। কথা বলেছেন তাকবীর বারোটা হবে নাকি ছয়টা হবে। সেক্ষেত্রে হানাফি মাযহাবের ফতোয়ার কিতাবগুলোতে ছয় তাকবীরের কথাই বলা আছে। অন্যান্য মাযহাবের কিতাবেও কম বেশি তাকবীরের কথা বলা আছে, কিন্তু আহলে হাদিসরা বারো তাকবীরের পক্ষেই কঠিনভাবে বলেন, তারা অন্য কোনো তাকবীরের সংখ্যার কথা বলেন না। ছয় তাকবীরের হাদিস জয়ীব বা দুর্বল বা মাউজু এটা বলার কোনো সুযোগ নেই। ছয় তাকবীরের হাদিসও সহি, বারো তাকবীরের হাদিসও সহি, কিন্তু কোনো একটা দল বা গোষ্ঠী একটাকে মেনে আরেকটাকে দুর্বল করার চেষ্টা করে। ঈদের সালাতের নিয়ত করার বিধান কি? ঈদের সালাত কি ছয় তাকবীরে না বারো তাকবীরের উপর আদায় করব? অনেক আলেমকে বলতে শোনা যায় ছয় তাকবীরের কোনো দলিল নাই। দয়া করে বিষয়টি দলিল সহ জানাবেন। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ঈদের সালাত অন্যান্য সালাতের মতোই আদায় করবেন, সেক্ষেত্রে নিয়ত করা তো লাগবেই। আর ঈদের সালাত ওয়াজিব হানাফি মাযহাবে, অন্যান্য মাযহাবে সর্বনিম্ন সুন্নতে মুআক্কাদা বলা হয়েছে। ঈদের সালাতের ক্ষেত্রে ছয় তাকবীর এবং বারো তাকবীরের যেই মতবিরোধ, এটি সাহাবী এবং তাবেঈদের যুগেও ছিল। সুতরাং এগুলি সমাধান করা সম্ভব নয়। তবে ছয় তাকবীরের হাদিস ও সহিহ হাদিস বর্ণিত হয়েছে। ছয় তাকবীরের হাদিস জয়ীব বা দুর্বল বা মাউজু এটা বলার কোনো সুযোগ নেই। ছয় তাকবীরের হাদিসও সহি, বারো তাকবীরের হাদিসও সহি, কিন্তু কোনো একটা দল বা গোষ্ঠী একটাকে মেনে আরেকটাকে দুর্বল করার চেষ্টা করে। মানে আমি যেটা মানি এটাই সহি, আমি যেটা মানি না এটা সহি না। এই নীতি যদি অবলম্বন করা হয় তাহলে তো বারো তাকবীরও সহি না। যেহেতু আমি এক পক্ষ ছয় তাকবীরের পক্ষে আছে, তারা বলবো বারো তাকবীর সহি না, আবার বারো তাকবীরের পক্ষের ওরা বলবে ছয় তাকবীর সহি না। তবে সহি হাদিসে দুটোই বর্ণিত হয়েছে। আপনি যদি প্রকৃত আহলে হাদিস হন তাহলে আপনার উচিত হলো অন্তত এক ঈদে বারো তাকবীর, এক ঈদে ছয় তাকবীর দেওয়া, যদি দাবি করেন।
কারণ আপনি আহলে হাদিস মানে তো সকল হাদিসের উপর আমল করবেন, যেহেতু দুইটাই সহি, সুতরাং কোনো ঈদে দিবেন বারো তাকবীর, কোনো ঈদে দিবেন ছয় তাকবীর, তাইলে নাকি আপনারটা বোঝা গেল যে আপনি অরিজিনাল আহলে হাদিস না, আপনি সব হাদিসের উপরে আমল করেন। কিন্তু আপনি যেহেতু একটার উপর আমল করেন না, এটাকে সহি নয়, এটা ঠিক না, এই কথা বলার বদভ্যাস এটা ছাড়তে হবে। এজন্য উলামায়ে কেরাম বলেন, আহলে হাদিসরা যে বলে আমরা কোনো মাযহাব মানি না, এই কথা ঠিক না, এটাও একটা মাযহাব। কারণ যেহেতু আমরা যেহেতু একটা মাযহাব মানি, আরেকটা মাযহাবকে তাদের দলিলগুলিকে দুর্বল করার জন্য প্রমাণ করি, ঠিক তেমনিভাবে আহলে হাদিসরাও সহিহ হাদিসকে তাদের মন মতো না হলে তারা মানে না। হাদিস সহিহ, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী যখন এটা পছন্দ হয় নাই তখন ওইটাকে জয়ীব বলা শুরু করে, জাল বলা শুরু করে, হ্যাঁ দুর্বল বলা শুরু, নানা রকমের কথা বলা তখন তারা শুরু করে। এজন্য এটা বলার কোনো সুযোগ নাই যে ঈদের তাকবীর, ঈদের সালাতের তাকবীর বারো রাকাত দিতে হবে, ছয় রাকাত দিতে হবে, আরে ছয় তাকবীর দিতে হবে। আমি যেটা বলছি এটাই সঠিক, এটা বলা কোনো সুযোগ নেই, হাদিস দুইটাই সহি। এবং কোন কোন রওয়ায়েতে নয় তাকবীরের কথাও বলা আছে। এগুলো অবশ্য তাকবীরের হিসাবে বেশ কম আছে, এটা রুকুর তাকবীর এটার সাথে জড়িত, আবার তাকবীর তাহরিমাও জড়িত। রুকুর তাকবীর এবং তাকবীরের তাহরিমা ব্যতিরেকেই ছয় ছয়টা তাকবীর অতিরিক্ত দিবে। তিনটা তাকবীর প্রথম সানা পড়ার পর তিনটা তাকবীর দিবে, এবং প্রতি তাকবীরের পরে তিন তাসবিহ বলা যায়, সুবহানাল্লাহ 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 অথবা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এতটুকু পরিমাণ সময় ইমাম সাহেব অপেক্ষা করবেন। প্রথম তাকবীর দিয়ে সানা পড়বেন, এমনিতে একটা গ্যাপ হয়ে গেল, সানা পড়লে একটু সময় চলে যাবে। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে তিনি হাত ছেড়ে দিবেন এবং তিন তাসবিহ পরিমাণ অপেক্ষা করবেন। আবার আরেক তাকবীর দিবেন, হাত ছেড়ে দিবেন, তিন তাসবিহ পরিমাণ অপেক্ষা করবেন। এরপরের তাকবীরে আল্লাহু আকবার বলে তিনি হাত বেঁধে ফেলবেন, তারপর সূরা শুরু করবেন। ঠিক পরবর্তী দ্বিতীয় রাকাতে এসে রুকুর আগে বাকি তিনটা অতিরিক্ত তাকবীর দিবেন। এ হলো ঈদের নামাজের তরিকা, পদ্ধতি, যেটা ফিকহে হানাফির মধ্যে লেখা আছে, বলা আছে। এবং ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন নামাজের এই পদ্ধতি সম্পর্কে কেউ কথা বলেন নাই। কথা বলেছেন তাকবীর বারোটা হবে নাকি ছয়টা হবে। সেক্ষেত্রে হানাফি মাযহাবের ফতোয়ার কিতাবগুলোতে ছয় তাকবীরের কথাই বলা আছে। অন্যান্য মাযহাবের কিতাবেও কম বেশি তাকবীরের কথা বলা আছে, কিন্তু আহলে হাদিসরা বারো তাকবীরের পক্ষেই কঠিনভাবে বলেন, তারা অন্য কোনো তাকবীরের সংখ্যার কথা বলেন না। আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ঈদ উপলক্ষে একে অপরকে ঈদ মুবারক না তাকাব্বালাল্লাহু মিনকা ওয়া মিনকুম, কোনটি বলবো? ঈদ মুবারক বলবো নাকি তাকাব্বালাল্লাহ বলবো? হ্যাঁ, এটা আসলে আমাদের দেশে প্রাচীন ট্র্যাডিশন ছিল ঈদ মুবারক বলা, মানে ভুল মানে প্রচলন। এদেশের অধিকাংশ মানুষে আমরা ঈদ মুবারক বলতে অভ্যস্ত ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এটা ধীরে ধীরে কেটে গেছে। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটি দোয়া মাসুর দ্বারা প্রমাণিত। ওলামায়ে কেরাম এটার উপর আমল করেন এবং আমাদের দেশ আলহামদুলিল্লাহ এখনকার নিউ জেনারেশন যারা, তারা এটা প্র্যাকটিস করছে এবং এটাই হওয়া উচিত, কারণ ঈদ মুবারকের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। তবে এটাও খারাপ কিছু না, এটাকে নিষেধ হারাম বলা ঠিক হবে না, এটারও বলার কোনো সুযোগ নাই। জাস্ট শুভেচ্ছা বিনিময় করা, যেহেতু হাদিসে ওই দিন শুভেচ্ছা বিনিময়ের কথা বলা আছে, এই শুভেচ্ছা বিনিময়ের ভাষাটা যদি কেউ অন্যভাবেও করে বা তার সংস্কৃতিতেও করে, এমন কোনো অসুবিধা নেই। তবে ওই শব্দগুলো ব্যবহারের ক্ষেত্রে ইসলামী দৃষ্টিভঙ্গিগুলো খেয়াল রাখা উচিত। যেমন ঈদ মুবারক, এটা একটা ইসলামী পরিভাষা, এটা না বলে যদি আপনি বলেন শুভ উৎসব, এটা বাংলায় যদি বলেন আপনি শুভেচ্ছা বিনিময় হবে, কিন্তু এটা কোনো ইসলামী দৃষ্টিভঙ্গি হলো না। এটা অনেকটা হিন্দু কালচার বা অন্য কোনো কালচারের ইঙ্গিত দেয়। যেমন তারা তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলিতে একজন আরেকজনকে যে ভাষায় শুভেচ্ছা বিনিময় করে, ওই ভাষা আপনি একজন মুসলমান হিসেবে ব্যবহার করতে পারেন না। আপনি কখনোই কিন্তু পানিকে জল বলেন না। এবং এরকম কিছু পরিভাষা আছে যেই পরিভাষাগুলো শুধু আমরা মুসলিমরাই ব্যবহার করে থাকি। সকল দেশে, সকল জায়গায়, সকল ভাষায় এবং সংস্কৃতিতে এটা বিদ্যমান। সুতরাং আপনি যদি শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে আপনার ইসলামী সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনের প্রতি দৃষ্টি না রাখেন, তাহলে আপনি ইসলামী মূল্যবোধকে মূল্যায়ন করলেন না। এটাকে হারাম বলা যায় না, কিন্তু আপনি সুন্নাহর উপরেই থাকুন। যে দোয়ার কথা বলা আছে আমরা সেই দোয়াটি চর্চা করি, তাহলে সবাই মিলে আমরা একটি মানে নতুন চর্চার মধ্যে আসতে পারবো। পুরাতন যেটা আছে এটাকেও একেবারে নিষেধ করা বা হারাম বলারও কোনো সুযোগ নাই।